ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের রাজ্যভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানীর আইএমএ হাউসে অনুষ্ঠিত হয় এই কনভেনশন। উপস্থিত ছিলেন মঞ্চের কনভেনার আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের আহ্বায়ক রতন দেবনাথ সহ অন্যান্যরা। সমগ্র রাজ্য থেকে অনিয়মিত কর্মচারীরা এই দিনের কনভেনশনে অংশগ্রহণ করে। ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের কনভেনার আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন জানান, গত সাত বছরে রাজ্যের একজনও অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হয়নি। অনেকে কাঁদতে কাঁদতে অবসরে চলে গেছেন শূন্য হাতে। এই বঞ্চনার অবসান ঘটাতে ত্রিপুরার অনিয়মিত কর্মচারী মঞ্চ লড়াইয়ে নামার প্রস্তুতি নিয়েছে। অনিয়মিত কর্মচারী সরকারকে অনেক সময় দিয়েছে, কিন্তু সরকার কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
গত সাত বছরে এই রাজ্যের একজন অনিয়মিত কর্মচারীকেও নিয়মিত করা হয়নি। তার অনেকেই অবসরে গেছেন, কাঁদতে কাঁদতে গেছেন, চোখের জল ফেলতে ফেলতে অবসরে গেছে শূন্য হাতে। এই বঞ্চনা, এই কান্নার অবসান করার জন্য এখানে আমরা লড়াইয়ের প্রস্তুতি নিয়েছি।